গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সন্ত্রাসীদের হামলায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলার প্রতিবাদ জানিয়ে চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল করা হয়েছে। গতকাল রাজধানীর চকবাজার এলাকায় এ বিক্ষোভ মিছিল করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম সায়েম, চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব কামাল উদ্দিন কালু, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুসা ফরাজি, সাবেক যুগ্ম আহ্বায়ক মাহফুজ আক্তার, কবির আমির সহ থানা ও ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বহরে হামলা করে আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী ভাইকে আহত করেছে এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক দিদার ভাইকে নিহত করেছে এবং জিলানী ভাইয়ের সহধর্মিণী রত্না ভাবিকে আহত করেছে। এরই প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি। এই মিছিল থেকে আমরা আমাদের চকবাজার থানা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কবিরও আহত হয়েছে। এটার প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি। এখান থেকে আমরা বলতে চাই, আওয়ামী লীগ সন্ত্রাসীরা আমাদের